ইংলিশ চ্যানেল দুঃসাহসিক চ্যালেঞ্জের আরেক নাম। ফ্রান্সের উপকূল ছুঁয়ে ইংল্যান্ডের দিকে ছুটে চলা সাগরের এই পথ যেন প্রশ্ন ছুড়ে দেয় বিশ্বের দুর্ধর্ষ সাঁতারুদের দিকেও। প্রবল স্রোত, তীব্র ঠান্ডা আর ক্লান্তির সঙ্গে লড়াই করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানোর লড়াই। এবার সেই চ্যালেঞ্জ নিয়েছেন বাংলাদেশের এক সাহসী তরুণ নাজমুল হক হিমেল। ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়াটা শুধু সাঁতারের ব্যাপার নয়, মানসিক, শারীরিক আর আবেগের লড়াইও বটে। উনিশশো সাতানব্বই সালে কিশোরগঞ্জের নিকলি হাওরে বাবা আবুল হাশেমের হাত ধরে সাঁতারে হাতেখড়ি হিমেলের। বাবা আবুল হাশেমও ছিলেন আশির দশকের জাতীয় সাঁতারু। পরে পুকুর হাওর পেরিয়ে নাজমুল ধীরে ধীরে উঠেছেন জাতীয় পর্যায়ে। কিন্তু হিমেলের স্বপ্ন আরও বহু দূরে। আন্তর্জাতিক পর্যায়ে নিজের দেশকে প্রতিনিধিত্ব করার স্বপ্নে বিভোর ছিলেন প্রতিনিয়ত।
কারণ আমি যখন এখানে উনিশশো সাতানব্বই সালে আসি তখন আমি সাঁতার পারতাম না। তো আমার যতটুকু মনে পড়ে যে ওই পাশ থেকে দেখতাম যে আমার ভাই, দুই ভাই জাতীয় সাঁতারু, তো ওরা সুইমিং করতো। আর ওইটা আমার লাইফে প্রথম যে এখানে নীল পানি দেখা। আমি আগে কখনো নীল পানি ওরকম দেখিনি, হয়তো টিভিতে দেখলো এরকম, আগের যুগে তো এরকম সাদা কালো টিভি ছিল, তো দেখতে পারতাম। তো নীল পানি যখন দেখলাম তখন এটার প্রতি আরও ইন্টারেস্ট বেড়ে গেল যে মনে হয় সাঁতারটা শিখতেই হবে। এই এভাবে শুরু হলো।
দুই হাজার আট সালে বিকেএসপি থেকে এইচএসসি পাশ করে হিমেল পাড়ি জমান চীনে। বেইজিং স্পোর্টস ইউনিভার্সিটি থেকে শারীরিক শিক্ষায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দুই হাজার বারো সালে All Beijing International Foreign Students সাঁতারে চ্যাম্পিয়ন হন। সেখানে দীর্ঘদিন কোচ হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি।
চীনে থাকার সুবাদে আমাকে সেটা স্কলারশিপ যখন পড়াশোনা করতাম তো মানে মূল সাঁতারটা আমি ধরে রাখতে পারছি। তো অনেকেই আছে যে আমরা দুই হাজার আট সালে যারা যখন যে যে আমার যে টিমমেটটা ছিল অনেকেই তো সাঁতার ছেড়ে দিছে, তো চীনে যাওয়ার সুবাদে আমাকে এই সাঁতারটা ধরে রাখতে পারছি। তো তারপরে আমি পড়াশোনা পরে যখন পাশ করে জব করলাম, তো আর্থিকভাবে আমি নিজে একটু স্বাবলম্বী। তো তখনই ইংলিশ চ্যানেলের অফারটা আমি পেলাম। তো এটা আমার জন্য তখন তাৎক্ষণিক যে আর্থিক যে সাপোর্টটা, তো এটা আমি দিতে পারছি বিদায় আমার কাছে মনে হয় যে চায়নার অবদান অনেক।
জাতীয় পর্যায়ে নাজমুল জিতেছেন বেশ কিছু পদক। বয়সভিত্তিক সাঁতারে তার ঝুলিতে আছে বিশটি স্বর্ণ ও পনেরোটি রৌপ্য।
উনিশশো আটানব্বই সাল থেকে আমি যখন এই সুইমিং পুলে দশ বছর বয়স থেকে যখন আট দশ বয়স বছর তখন থেকে যখন আমি সাঁতরাই, আমার প্রথম গোল্ড চারটা। তো ওইটা আমাকে আরও অতিরিক্ত মানে অনুপ্রেরণা, মানে চারটা গোল্ড। আর তখন প্রথম প্রথম মেডেল গলায় আসা, মেডেলের যে একটা সাউন্ড, এটা আমি এখনও ভুলতে পারি না। ওই ওইটা ওইটা আমার জন্য মনে হয় যে সবচেয়ে বড় অনুপ্রেরণা।
প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা অনুশীলন, ঠান্ডা পানিতে সাঁতার, নির্দিষ্ট খাদ্যাভ্যাস, মানসিক প্রস্তুতি সবকিছু চলছে নিখুঁত পরিকল্পনায়, কারণ তিনি জানেন তার গন্তব্য কোথায়।
ইংলিশ চ্যানেল পাড়ি দিতে অনেক চ্যালেঞ্জের ব্যাপার। প্রথম কথা হলো আবহাওয়া। আমরা যতটুকু রিসার্চ করে দেখলাম যে পানি খুবই ঠান্ডা, এটা সারা বছরই ঠান্ডা থাকে। তো ঠান্ডা পানি আছে, জেলিফিশ আছে, সিসিক আছে, আর আবহাওয়াগত হয়তো কোনো কারণে ঢেউ একটু বেশি থাকতে পারে। তো সব মিলে সাঁতার চেয়ে এই এইগুলাই প্রতিকূলতা, এগুলাকে চ্যালেঞ্জ করা, মুখোমুখি হওয়া, এটা আমাদের জন্য সবচেয়ে বড় কঠিন। যদিও আমাদের দেশ শীতপ্রধান না, গরমকাল, তো আমাদের দেশে এই ট্রেনিংটাকে তৈরি করতে, মানে আমার নিজেকে ওই ওই কল্পনার জগতে নেওয়াতে আমার জন্য খুব কঠিন ছিল। বিশেষ করে আমি যখন সুইমিং করতাম হাওরে বা নদীর পানিতে, তখন আমার ঘড়িতে তাপ তাপমাত্রা দেখাতো তেত্রিশ ডিগ্রি, পানি তেত্রিশ ডিগ্রি, মানে এত গরম থাকতো। তো এখানে তো থাকবে ষোলো থেকে হয়তো আঠারো এরকম সামথিং। জুলাই মাসে সম্ভবত এই এই টেম্পারেচার থাকে পানির। তো আমাকে তখন ওই যে ড্রামের ভিতরে ওই চারটা পাঁচটা ছয়টা আমাকে বরফ দিয়ে মোটামুটি আনুমানিক তেরো ডিগ্রি বা পনেরো ডিগ্রি টেম্পারেচার করে আমাকে এক ঘন্টা, আধা ঘন্টা বা চল্লিশ মিনিট প্রতিদিন না হলেও সপ্তাহে মিনিমাম চার দিন আমাকে ওই টেম্পারেচার প্র্যাকটিস করতে হইতো।
দুই হাজার পঁচিশ সালের জুলাইতে হিমেল পাড়ি জমিয়েছেন ইংল্যান্ডের উদ্দেশ্যে। এখন চলছে চূড়ান্ত প্রস্তুতি। আবহাওয়ার উপর নির্ভর করে নির্ধারিত হবে তার চ্যানেল পাড়ি দেওয়ার দিন। পনেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঠান্ডা পানি, প্রবল স্রোত, জেলিফিশের আক্রমণ এবং বিশাল জাহাজের চলাচল সবকিছু মিলিয়ে ইংলিশ চ্যানেল এক ভয়ঙ্কর প্রতিযোগিতা। এই পথ জয় করতে হয় ধৈর্য, দক্ষতা আর মনোবলে।
আমাদের মূল ইভেন্টটা শুরু হবে ডুবার থেকে। ডুবার মূলত একটা পোর্ট এরিয়া যতটুকু আমি জানি। তো আমরা হয়তো ডুবারে দশ থেকে বারো দিন প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। তারপর হয়তো জুলাইয়ের মাঝামাঝি কোনো এক সময় হয়তো আমরা একটা চূড়ান্ত ডেট জানতে পারবো যে এই ডেটে আমরা পানিতে নামছি।
নাজমুল এবারের সফল হলে সাঁইত্রিশ বছর পর ফের কোনো বাংলাদেশি সাঁতারু অর্জন করবেন ইংলিশ চ্যানেল অতিক্রম করার গৌরব। এর আগে উনিশশো আটান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত ছয়বার এই পথ পাড়ি দেন কিংবদন্তি ব্রজেন দাস। উনিশশো পঁয়ষট্টি সালে চ্যানেলটি জয় করেন আব্দুল মালেক। সর্বশেষ উনিশশো সাতাশি সালে এই কীর্তি গড়েন মোশাররফ হোসেন।
এটা পাড়ি দিলে তো একটা স্বীকৃতি থাকবে বাংলাদেশে। হয়তো আমাকে অনেকেই চিনে না এখনকার প্রজন্মে, যেহেতু অনেক লম্বা সময় বাইরে ছিলাম, হয়তো অনেকেই বিকেএসপির সাবেক ক্যাডেট, এর জন্য হয়তো আমাকে ওইভাবে চিনে। যখন ইংলিশ চ্যানেল পাড়ি দিব, এটা তো হয়তো তখন আমাদের ফেডারেশনে হোক, বাংলাদেশের সাঁতার ইতিহাসে হোক, বা বাংলাদেশের কোনো ক্রীড়াঙ্গনের একটা ইয়েতে হোক, হয়তো তখন আমাদের নাম লিপিবদ্ধ থাকবে যে ওরা ইংলিশ চ্যানেল পাড়ি দিছে।
হিমেলের সাঁতারের প্রতিটি স্ট্রোকের দিকে তাকিয়ে থাকবে গোটা বাংলাদেশ। আছে কোটি মানুষের আশা, আছে চীন থেকে পাওয়া কঠোর প্রশিক্ষণও। তাই বাংলাদেশিদের সঙ্গে মূলত চীনও মুখিয়ে আছে হিমেলের গলায় বিজয় মাল্য দেখার। Afrin Mim, C M G Bangla.